আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া ওয়ালা, আম্মা বাদ। এক ভাইয়ের প্রশ্ন, জমজমের পানির সাথে সাধারণ পানি কতদিন মিশিয়ে রাখলে সম্পূর্ণ পানি জমজমের পানির সম্পূর্ণ গুণ সম্পন্ন হবে? জমজমের পানির সন্দেহে বারাকার পানি, এটা সব ধরনের রোগের চিকিৎসা, এটা ক্ষুধার্তের ক্ষুধা মিটায়, অসুখের রোগীর রোগের জন্য মহা ঔষধ, এটা রব্বুল আলামিনের বিশেষ দান। এরপর স্থান হচ্ছে কি আপনার বৃষ্টির পানি, এটাও রাহমাতের পানি। এরপরে কি বলে নদীর পানি, স্বচ্ছ পানি। তো এখানে সাধারণ পানি না, যেটা ভালো পানি, যেটা হয়তো কি বলে মিনারেল ওয়াটার বলি আমরা যেটা, বা বিশুদ্ধ পানি যেটা সবচেয়ে ভালো যদি বৃষ্টির পানির সাথে মিশাতে পারেন, অথবা নদীর স্বচ্ছ পানি যদি হয়, কারণ পানিটার কোয়ালিটি ভালো হতে হবে। এর সাথে যদি জমজমের পানি আপনি 9 লিটার পানিতে 1 লিটার জমজম, খাঁটি জমজম দিয়ে দেন, তাহলে মোটামুটি এক সপ্তাহ থেকে 10 দিন যদি থাকে, তাহলে জাপানের একজন ইঞ্জিনিয়ার গবেষক গবেষণা করে দেখেছে যে পুরো পানিটাই জমজমের কোয়ালিটি হয়ে যায়। এবং এর উপরে ভিত্তি করে যেটা মাশরু মাউজামজামলে আবদুল্লাহ, কিং আবদুল্লাহ, সৌদি আরবের কিং আবদুল্লাহ রাহিমাহুল্লাহর নামে যে জমজমের একটা প্রজেক্ট তৈরি করা হয়েছে, এইভাবে জমজমের পানি বিশুদ্ধ পানির মধ্যে রেখে দিয়ে 15 দিন 10 দিন পরে আবার এটা প্যাকিং করা হচ্ছে জমজম পানি, এবং সেম কোয়ালিটি চলে আসে আলহামদুলিল্লাহ। জি, কাজে আপনি যদি জমজমের পানি করতে চান অবশ্যই যে পানিটা নেবেন, যদি বৃষ্টির পানি হয় সবচেয়ে ভালো, না হলে ভালো মানের এই কোয়ালিটির যেটা আমাদের বোতলের পানি পাওয়া যায়, কারণ আমরা বেশিরভাগ মানে থার্ড ফোর্থ কোয়ালিটি ছাড়া পানি আমাদের চলে। এটা করলে ইনশাআল্লাহ আশা করা যায় পানিটা জমজমের পানি বলে সেটা কোয়ালিটি হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।